This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
সাথে রয়েছে কীর্তনের টিম। হুগলিতে রাম নাম করল তৃণমূল। রামনবমীতে চমক দিলেন চুঁচুড়া তৃণমূল বিধায়ক অসিত মজুমদার। 2019 সাল সেবারও রামনবমীতে হুগলির চুঁচুড়ায় মিছিল করেছিল বিজেপির সহ অন্যান্য সংগঠন। সেবার অভিযোগ উঠেছিল রামনবমীর মিছিলে কম বয়সীদের হাতেও অস্ত্র দেখা গিয়েছিল, আর এ নিয়ে বিতর্কও দেখা দিয়েছিল। এবার 2025, সামনের বছর বিধানসভা ভোট, তার আগে রামনবমী মিছিল বেশ জমিয়ে করতে চাইছে বিজেপি। সব রকম উদ্যোগ নিচ্ছে বিজেপি। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ নানান নেতা আহ্বান জানিয়েছেন। দিকে দিকে এ নিয়ে উৎসাহ তুঙ্গে। তবে বিজেপি একাই রামনবমী উপলক্ষে মিছিল করবে এমনটা কিন্তু নয়। এদিন রামনবমীর দিন মিছিল করে চমকে দিল তৃণমূল। একেবারে চুঁচুড়া 3 নম্বর ওয়ার্ড ত্রিকোণ পার্ক থেকে রাস্তায় ঘুরে ঘুরে নাম সংকীর্তনের মিছিল পৌঁছলো চুঁচুড়ার ঘড়ির মোড়ে। রাস্তায় হলো রাম নাম, সঙ্গে ছিল ট্যাবলো সহকারে রাম সীতার ছবি। চলল নাম সংকীর্তন, সাথে পায়ে পা মেলালেন রাম সীতাও। চুঁচুড়ার তৃণমূল বিধায়ক অসিত মজুমদার এ নিয়ে রীতিমতো উৎসাহিত ছিলেন। তিনি বলেছিলেন, দেবতাদের কাছে আমরা নত জানো, সমাজকে সুস্থ রাখার, সমস্ত মানুষকে ভালো রাখার আশীর্বাদ নিতে হয়। অস্ত্র দিয়ে ঝনঝনানি করা নয়। অসামাজিক ব্যবস্থায় সমাজকে যারা কলুষিত করছে তাদেরকে বোঝানোর জন্য যে ধর্মীয় অনুষ্ঠানে হিংসা করে কোনো সামাজিক উন্নয়ন দেবতাদের কাছ থেকে নেওয়া হয় না। দেবতাদের কাছে নত জানু হয়ে সমাজকে সুস্থ রাখার, সমস্ত মানুষকে ভালো রাখার আশীর্বাদ নিতে হয়, অস্ত্র দিয়ে ঝনঝনানি করা নয়। তবে এবার তা করে দেখিয়েও দিলেন তিনি, তৃণমূল বিধায়ক অসিত মজুমদার। কেবলমাত্র বিজেপি বা হিন্দুত্ববাদীর সংগঠনগুলি রামনবমীতে রাস্তায় নামবেন এমনটা নয়, এবার তৃণমূল বিধায়কও কার্যত বড় কর্মসূচি করে দেখালেন। তবে এবারই প্রথম নয়, চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার এর আগেও নানা ধরনের কর্মসূচি ঘোষণা করেছেন, যা বেশ চমকপ্রদ। এদিকে রামনবমীর কর্মসূচিকে জেলায় জেলায় সফল করতে মরিয়া বিজেপি, নানান কর্মসূচি নিচ্ছে তারা। এসবের মধ্যেই পাল্টা বিজেপিকে দমাতে ময়দানে নেমে পড়েছে তৃণমূল। এদিন বিধায়ক অসিত মজুমদার বলেন, আমাদের মিছিলে কোনো অস্ত্রের ঝনঝনানি আপনারা দেখতে পাবেন না। আমাদের মিছিল মানুষের মাঝে শান্তির বার্তা পৌঁছে দেবে। একদিন আগে চুঁচুড়ার অগ্নিমিত্রা পল তৃণমূলের এই রামনবমীর মিছিলকে কটাক্ষ করেন, আর আজ বিধায়ক অসিত মজুমদার অগ্নিমিত্রা পলকে ছাগল বলে আখ্যা দিলেন। Bureau report, Kolkata Mirror.
আপনাদের সকলকে আমরা আমাদের তৃণমূল কংগ্রেস কমিটির মানুষের সাথে, মানুষের পাশে। রাম নাম শুনেছি মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের সভা। পৌরবাসীকে একটা কথাই বলতে চাই, ধর্ম উৎসব সবার আসুন, বর্ণাঢ্য শোভাযাত্রায় আমরা সামিল হই এবং এবং প্রিয় বিধায়ক অসিত মজুমদারের নেতৃত্বে আজকের এই বর্ণাঢ্য শোভাযাত্রা এগিয়ে চলেছে। ব্যান্ডেল চার্চ হয়ে, বালির মোড় হয়ে, চকবাজার হয়ে পুকুরপাড়। শোভাযাত্রা আস্তে আস্তে বালির মোড় ব্যান্ডেল চার্চের দিকে এগিয়ে চলেছে। আজকের এই শোভাযাত্রায় যারা অংশগ্রহণ করেছে সকলকে।
আমরা রামনবমী আজকে 3 নম্বর ওয়ার্ড ত্রিকোণ পার্ক থেকে আরম্ভ করছি, আরম্ভ করে দিয়েছি। ঘড়ির মোড় ছেড়ে আমরা চুচড়ো মাঠে শেষ করব। রাম কারো পৈতৃক সম্পত্তি নয়, রাম ভারতবর্ষের সম্পদ। আমাদের প্রত্যেকে রামকে শ্রদ্ধা করি, আর রাম সীতাকে বাদ দিয়ে হয় না। তাই আমরা রাম এবং সীতা এই পবিত্র রামনবমীর দিন আমরা প্রায় 100-র উপর ট্যাবলো, তার সঙ্গে হরে কৃষ্ণ হরে রাম কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, এই যে আমাদের ঐতিহাসিক সঙ্গীত, আমাদের সমাজের প্রাচীনতম সঙ্গীত রামকে শ্রদ্ধা করার, সেটা নিয়ে আমাদের চুচড়ো বিধানসভার 7টা অঞ্চল এবং 30টা ওয়ার্ডের সমস্ত নেতৃত্ব, কাউন্সিলর, প্রধান, পঞ্চায়েতের মেম্বার, পঞ্চায়েত সমিতির মেম্বার, দলের ইম্পর্টেন্ট লিডার, সবাই আমরা চুচড়োবাসীকে আজকে শ্রদ্ধা জানাবো।
আমরা তাদেরকে অভিনন্দন জানাবো। এবং এই মিছিলে দেখবেন কোনো অস্ত্রের ঝনঝনানি নেই। ঠাকুরকে শ্রদ্ধা জানাতে গেলে অস্ত্র লাগে না, পবিত্র মন লাগে। সেই পবিত্র মন নিয়ে আমরা চুচড়োবাসীকে শ্রদ্ধা জানাতে জানাতে এগিয়ে যাব।
কি বার্তা দিতে চাইলেন এটা দিয়ে?
কি বার্তা দেবেন এটা থেকে?
শান্তির বার্তা, সর্বধর্ম সমন্বয়ের বার্তা, ভারতবর্ষের সংবিধানকে রক্ষা করার বার্তা।
এবছরেই কেন রামনবমীর মিছিল করতে হলো তৃণমূলকে?
শুনুন, চুঁচুড়ার মানুষ এবং বাংলার মানুষ এই পবিত্র দিনে অস্ত্রের ঝনঝনানি দেখে দেখে তিত বিরক্ত। তাই সাধারণ মানুষের আমাদের কাছে আবদার ছিল যে আপনারা এমন একটা বৈচিত্র্যময় মিছিল করুন যাতে যারা বাংলার পবিত্রতাকে ধ্বংস করতে চায়, হিন্দু ধর্মকে ধ্বংস করতে চায়, অপবিত্র করতে চায়, তাদের কথা মেনে আমরা প্রকৃত হিন্দু হিসাবে রাম সীতাকে শ্রদ্ধা করে এগিয়ে যাচ্ছি।
এবার কি হিন্দু ভোটকে এক জায়গা করার জন্য কি এই রামনবমী মিছিল? যেহেতু 8:30।
হিন্দু কারোর পৈতৃক গোলাম নয়, হিন্দু কারোর ঠিকা নেয়নি হিন্দুত্বের। আমিও হিন্দু, আমার বাড়িতে দুবেলা কালী পুজো হয়, অতএব হিন্দুত্বের ঠিকা কোনো কাউকে যারা হিন্দু হিন্দু করে দেয়নি। ভারতবর্ষটা শুধু হিন্দুর নয়, ভারতবর্ষটা হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, শিখ, ইসাই সবার, এবং সেই সবার অধিকার নিয়েই আমরা যাত্রা করছি।
কালকে অগ্নিমিত্রা পাল বলেছেন যে এই যে চাকরিহারা যারা রয়েছেন তাদের দিকে ভোট ঘোরানোর জন্যই স্বয়ং মুখ্যমন্ত্রী রামনবমীতে দাঙ্গা লাগাতে পারে, কি বলবেন?
অগ্নিমিত্রা পাল তিনি নিজেই একজন সাম্প্রদায়িক শক্তির মাথা, সাম্প্রদায়িক বিদ্বেষের মাথা। উনি চান সাম্প্রদায়িক সংঘর্ষ লাগুক বাংলায়। ও কি বুঝবে ছাগলের মতো। চলুন।
তো একজন সংখ্যালঘু সম্প্রদায়ের মানে সম্প্রদায়ের একজন মানুষ, প্লাস আপনি সংখ্যালঘু নেতৃত্বের একজন মানুষ, এই আজকের রামনবমীর শোভাযাত্রাকে নিয়ে কী বলবেন?
রামনবমী দেখুন, রামচন্দ্র, শ্রী রামচন্দ্র উনি ছিলেন দক্ষ প্রশাসক। প্রজাদের সুখ সুবিধার জন্য উনি ওনার অনেক কিছু বিসর্জন দিয়েছিলেন, এটা আপনারা সবাই জানেন। তিনি বনবাসে পর্যন্ত গিয়েছিলেন, তিনি তা কিন্তু প্রজাদের সুখ স্বাচ্ছন্দ্যের জন্য আমরা যে রামচন্দ্র যে প্রজাবৎসল, আমরা সেই রামচন্দ্রকে মানি, ভালোবাসি, রামচন্দ্রকে শ্রদ্ধা করি। আমার ধর্ম ইসলাম ধর্ম হতে পারে, কিন্তু আমি কোনো ধর্মকে অশ্রদ্ধা করি না। আমার কাজকর্মের মাধ্যমে আপনারা দেখতে পান। শ্রী রামচন্দ্র রাম ঠাকুর আমাদের কাছে শ্রদ্ধেয় ব্যক্তিত্ব। এবং আমি মনে করি আজকের যে মিছিল, এটা একটা সম্প্রীতির মিছিল। আমরা সবাই মিলে, সব সম্প্রদায়ের মানুষ মিলে আমরা আমাদের মাননীয় বিধায়ক অসিত মজুমদারের নেতৃত্বে এই মিছিল সুসংগঠিত করে আমরা মানুষকে এই বার্তা দেবো যে রামচন্দ্র এবং সিয়ারাম যেটা বলা হচ্ছে, মানে রাম সীতারই আমরা ভক্ত এবং তার যে প্রজাবৎসল এবং প্রজাদের প্রতি তিনি যেভাবে ইয়ে করেছেন, আমরা সেইভাবে চলি।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.